নমস্কার, দ্বাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 4 থেকে দুটো 3 বা 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আজ তোমাদের আলোচনার দুটি প্রশ্ন হলো, মহম্মদ আলি জিন্নাহ-র ১৪ দফা দাবি সম্পর্কে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে লেখো। দুটি প্রশ্ন তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের 2026-এর এই ইউনিট 4 থেকে সাজেশন হিসাবে এই দুটি প্রশ্ন রেখেছি। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই ইউনিট 3 এবং ইউনিট 4 থেকে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের দ্বাদশ শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের আলোচনার প্রথম প্রশ্ন হলো, মহম্মদ আলি জিন্নাহ-র ১৪ দফা দাবি সম্পর্কে লেখো। তোমরা বিশেষত এই প্রশ্নটিকে 4 মার্কস হিসাবে ভালো করে তৈরি করে রাখবে। তোমরা প্রথমে একটা প্যারা করে নেবে। ভারতীয় মুসলমানদের স্বার্থে 1929 খ্রিস্টাব্দের 28শে মার্চ দিল্লিতে মুসলিম লীগের সম্মেলনে সভাপতি মহম্মদ আলি জিন্নাহ ১৪টি দাবি পেশ করেন, যা ১৪ দফা দাবি নামে পরিচিত। এরপর তোমাদের পরবর্তী পয়েন্ট দেখে নাও। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে পটভূমি। 1927 খ্রিস্টাব্দে ভারত সচিব লর্ড ব্রাকেনহেড এর বক্তব্য ও সর্বদলীয় সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ভারতের সংবিধান রচনার উদ্দেশ্যে 1928 খ্রিস্টাব্দে মে মাসে এক কমিটি গঠিত হয়। এই কমিটির প্রধান নেতৃত্বে ছিলেন মতিলাল নেহরু এবং অন্যান্য ব্যক্তিরা হলেন তেজবাহাদুর সপ্রু, সুভাষচন্দ্র বসু প্রমুখগণ। এরপর 1928 খ্রিস্টাব্দের আগস্ট মাসে সর্বদলীয় সম্মেলনের লখনৌ অধিবেশনে মতিলাল নেহরু তার নেহেরু রিপোর্টে এক খসড়া পেশ করেন। ওই বছরের ডিসেম্বর মাসে মহম্মদ আলি জিন্নাহ কলকাতায় সর্বদলীয় সম্মেলনে 3টি সংশোধনী দাবি করলে তা নাকচ হয়। এর ফলে জিন্নাহ আগা খাঁর নেতৃত্বে নিখিল ভারত মুসলিম সম্মেলনে যোগ দেন এবং 1929 খ্রিস্টাব্দে 14 দফা দাবি পেশ করেন।
এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে 14 দফা দাবি। এই দাবিগুলি হলো, 1 নম্বর পয়েন্ট, ভারতে যুক্তরাষ্ট্রীয় শাসন প্রতিষ্ঠা করতে হবে। 2 নম্বর পয়েন্ট, কেন্দ্রীয় আইনসভায় 1/3 মুসলিম আসন সংরক্ষিত থাকবে। 3 নম্বর পয়েন্ট, মুসলমানদের স্বতন্ত্র নির্বাচন বহাল থাকবে। 4 নম্বর দাবি, সরকারি পদে যথেষ্ট সংখ্যক মুসলমানদের সুযোগ দিতে হবে। 5 নম্বর দাবি, কেন্দ্রীয় ও প্রাদেশিক মন্ত্রিসভায় 1/3 মুসলমান প্রতিনিধি থাকবে। 6 নম্বর দাবি, বোম্বাই প্রেসিডেন্সি থেকে সিন্ধু প্রদেশকে বিচ্ছিন্ন করতে হবে। 7 নম্বর দাবি, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও বালুচিস্তানের শাসন সংস্কার করতে হবে। 8 নম্বর দাবি, প্রতিটি ধর্মীয় সম্প্রদায়কে ধর্ম পালনের স্বাধীনতা দিতে হবে। 9 নম্বর দাবি, পৃথক নির্বাচনের ভিত্তিতে সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব থাকবে। 10 নম্বর, প্রত্যেক প্রদেশ একই স্বায়ত্তশাসন ভোগ করবে। 11 নম্বর দাবি, পাঞ্জাব, বাংলা ও উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের মুসলমান সংখ্যাগরিষ্ঠতা হ্রাস করা যাবে না। এরপরে নেক্সট 12 নম্বর দাবি, ভারতীয় প্রদেশগুলিকে পুনর্গঠন করতে হবে। 13 নম্বর, ইসলাম ধর্ম, ভাষা, শিক্ষা, আইনের সংরক্ষণ ও স্বীকৃতি দিতে হবে। 14 নম্বর, আইন পরিষদে কোনো আপত্তিকর বিল তোলা যাবে না। এরপরে তোমরা সবার শেষে একটা প্যারা করে নেবে। জিন্নার এই 14 দফা দাবিকে অনেকেই সাম্প্রদায়িকতার দৃষ্টিতে দেখেন, কিন্তু বস্তুতপক্ষে কলকাতার সর্বদলীয় সম্মেলনে জিন্নার দাবি প্রত্যাখ্যান এবং হিন্দু নেতাদের আচরণ ভারতের রাজনৈতিক প্রেক্ষিতে সম্প্রদায়গত বিভাজন সৃষ্টি করেছিল। অবশ্য মুসলিম নেতাদেরও হিন্দুদের আস্থাভাজনে আগ্রহী হতে দেখা যায়নি বলেও অনেকে মনে করেন। ফলে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ বৃদ্ধি পায়। এরপর তোমাদের দ্বিতীয় প্রশ্ন রয়েছে বা প্রশ্নের উত্তর রয়েছে, দেখে নাও, ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্ব। দেখে নাও তোমাদের ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্ব। প্রথমে তোমরা একটা প্যারা করবে, গান্ধীজি পরিচালিত দ্বিতীয় সর্বভারতীয় সত্যাগ্রহ আন্দোলন ছিল আইন অমান্য আন্দোলন। আইন অমান্য আন্দোলনের সূচনা ঘটেছিল ডান্ডি অভিযানকে কেন্দ্র করে। বলা বাহুল্য, ভারতের ইতিহাসে এই অভিযান ছিল বিভিন্ন দিক থেকে গুরুত্বপূর্ণ। তোমাদের বিশেষত এই প্রশ্নটি 3 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা 3 নম্বর হিসেবে করে রাখবে। 4 নম্বরে এই প্রশ্ন আশা করি আসবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখে নাও তোমাদের পরবর্তী পয়েন্ট।
এরপর তোমরা নেক্সট পয়েন্ট করে হেডিং করে নেবে ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্ব বা ঐতিহাসিক তাৎপর্য। ডান্ডি অভিযানের ঐতিহাসিক গুরুত্বগুলি ছিল 1 নম্বর পয়েন্ট, দীর্ঘ পদযাত্রা। 1930 খ্রিস্টাব্দের 12ই মার্চ গান্ধীজি গুজরাটের সবরমতী আশ্রম থেকে 78 জন সত্যাগ্রহীকে নিয়ে 241 মাইল পথ অতিক্রম করে 5ই এপ্রিল ডান্ডিতে পৌঁছান এবং লবণ আইন ভঙ্গ করেন। ভারতের ইতিহাসে এই পদযাত্রা ছিল এক অভিনব ঘটনা। 2 নম্বর পয়েন্ট, বিপুল জনসমর্থন। ডান্ডি অভিযানকালে সত্যাগ্রহীদের পদযাত্রায় সাধারণ মানুষরা প্রবল উৎসাহ দেখায় বা দেখিয়েছিল। আবার অনেকে অভিযানকালে সত্যাগ্রহীদের সঙ্গে যোগ দিয়েছিল বা যোগ দেন। বলা বাহুল্য, এই বিপুল জনসমর্থন ডান্ডি অভিযানের এক গুরুত্বপূর্ণ দিক। এরপরে তোমাদের 3 নম্বর পয়েন্ট প্রচার, বা তোমরা পয়েন্ট করতে পারো সর্বভারতীয় প্রচার। ডান্ডি অভিযান বিভিন্ন ভাষায় অর্থাৎ ইংরেজি, বাংলা ইত্যাদি সংবাদপত্রে প্রচারিত হয়। এর ফলে ভারতবাসী প্রভাবিত হয়। 4 নম্বর পয়েন্ট, প্রতীকী প্রতিবাদ। গান্ধীজি ডান্ডিতে 6 এপ্রিল লবণ আইন ভঙ্গ করে। মূলত লবণ আইন ভঙ্গ ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক প্রকার প্রতীকী প্রতিবাদ। এর ফলে আইন অমান্য আন্দোলনের সূচনা ঘটে। তাহলে আজ আমি তোমাদের ইউনিট 4 থেকে দুটো 3 এবং 4 মার্কসের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরগুলো বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। এবং তোমরা যদি আজ আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের ইউনিট 5 এবং ইউনিট 6 থেকে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর, সাজেশান সব কিছু আপলোড করব। আজ তাহলে এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।